নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজ আর রুটি তরকারি ছেলে মেয়ে খাবে না বলছে, তাই জন্য ভাবছি সুজি দিয়ে আজকে একটা রেসিপি করব। ভাবলাম আপনাদের সাথে share করি। দেখুন, আমি এখানে প্রায় এক বাটির কাছে সুজি নিয়ে নিয়েছি। এই যে বারো টাকা দামের যে সুজিগুলো পাওয়া যায়, সেই সুজি এক প্যাকেট সুজি এখানে আমি নিয়ে নিয়েছি। আর নিয়েছি বন্ধুরা এই চামচের চার চামচ দই। মিক্সির জার নিয়ে নিয়েছি বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজিটা, আর দিয়ে দিলাম টক দইটা, দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিলাম বন্ধুরা এখানে দু চামচের মতন সাদা তেল। তেলটা দিলে কি হবে, নাস্তাটা কিন্তু খুবই সফট হবে। দু দু চামচের মতন দিয়ে দিলাম, আর লাগবে না। দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম হাফ বাটির মতন জল। জলটা বন্ধুরা বেশি দেবেন না, লাগলে পরে দেবেন। আমি অল্প জল দিয়ে আমি এটা একটা একটা ব্যাটার বানিয়ে নেবো, স্মুথ ব্যাটার। এতটা জল আমি রেখে দিলাম, লাগলে পরে দেব। এবার একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, স্টিলের একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এই ব্যাটারটাকে ঢেলে দেবো। মিক্সিটা ধুয়ে এই জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু গোটা জিরে, মিহি করে কোচানো একটা কাঁচা লঙ্কা। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের মতন দেবেন, বাচ্চারা খেলে ঝালটা না, লঙ্কাটা না দিলেও হয়। দিয়ে দিলাম এক পিঞ্চের মতন একটু খাবার সোডা, আমাদের ঘরে যে নর্মাল খাবার সোডাটা থাকে সেইটা, বেকিং সোডাটা না কিন্তু বন্ধুরা, খাবার সোডাটা যেটা আমরা দিয়ে এই পকোড়া টকোড়া ভাজি আর কি, সেই সোডা। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর একটু যে জল আছে মিক্সি ধোয়া, সেই জলটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জিনিসটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু একসাথে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কেক টিন নিয়েছি, কেক টিনের মধ্যে আমি তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটাই কেক টিনটার মধ্যে দিয়ে দেবো। কেক টিনের মধ্যে ঢেলে দিয়েছি। গ্যাসে জল বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি বন্ধুরা। এর মধ্যে আমি এই কেক টিনটাকে আস্তে করে বসিয়ে দেবো। আর আমি একটা পাতলা দেখুন সিলভারের একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম। বাষ্পটা যাতে না বেরিয়ে যায় সেই জন্য এর উপর দিয়ে আমি আর একটা থালা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি বন্ধুরা দশ মিনিট পর। এই নাস্তাটার সঙ্গে খাওয়ার জন্য বন্ধুরা আমি একটা চাটনি বানিয়ে নেব। এখানে দেখুন আমি কিছু বাদাম রোস্ট করে তার খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে কিছু ভাজা ছোলা। এটা আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা দিয়ে দিলাম এর মধ্যে দেখুন একটুখানি আদা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু কাঁচি দিয়ে ছোট করে কেটে দিয়ে দিচ্ছি, নাহলে বাটা ভালো হয় না, অল্প জিনিস তো।
দিয়ে দিলাম স্বাদ মতন একটুখানি লবণ। এবার জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সি থেকে দেখুন বন্ধুরা চাটনিটাকে ঢেলে ফেলেছি। এটার মধ্যে আমি আমি একটু একটা তরকা দিয়ে দেবো। একটা সিলভারের বাটি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছু কারি পাতা। কারি পাতাটা দিয়েও ভাজা ভাজা হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে কারি পাতা দিলে কারি পাতাটা পুড়ে যেতে পারে, ওই কারণে গ্যাসটা বন্ধ করে এই গরম তেলটার মধ্যে কারি পাতাটা দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার চাটনির মধ্যে বন্ধুরা আমি এই তরকাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এবার মিশিয়ে দেবো। লবণটা চেক করে নিয়েছি, লবণটাও ঠিক আছে, আর লবণ দিতে হবে না। এই চাটনিটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। দশ মিনিট তো হয়ে গেছে বন্ধুরা, এবার চলুন দেখি এটা খুলে। বন্ধুরা এবার ঢাকনাটা খুলে দেখি কি পরিস্থিতি। জল তো অনেকটাই টেনে গেছে। দেখুন একটু একটু মাঝখানে মনে হচ্ছে কাঁচা কাঁচা মতন রয়েছে, কারণ যেহেতু ঢাকনাটা খুব ভালোভাবে পড়ছে না তো সেই কারণে। এই পর্যায়ে আমি একটুখানি দিয়ে দিলাম দেখতে ভালোর জন্য একটুখানি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। মাঝখানটা কিন্তু দেখুন বন্ধুরা এখন একটু কাঁচা কাঁচা রয়েছে, সাইডটা কিন্তু হয়ে গেছে। এই যাতে দেখতে বেশ একটু সুন্দর লাগে সেই কারণে একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আবার একটুখানি পাঁচ মিনিটের মতন আর একটু ঢেকে দিতে হবে। বন্ধুরা ঢাকনাটা এবার খুলে দেখি হয়েছে নাকি, পাঁচ মিনিটও আরও হয়ে গেছে। দেখুন বন্ধুরা এখন কিন্তু পুরো একদম শুকনো হয়ে গেছে, জলটাও পুরো শুকিয়ে গেছে। দেখুন একদম ছুরিটা কিন্তু পরিষ্কার এসছে। এই পর্যায়ে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দু থেকে তিন মিনিটের জন্য এবার গরমের মধ্যে একটু রেখে দেবো। বন্ধুরা সাইডগুলো তো ভালো করে ছাড়ানো হয়ে গেছে, এবার এটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। একটু কাজটা কিন্তু বন্ধুরা একটু হালকা হাতে করতে হবে। দেখুন কত সুন্দর খুলে গেছে। তেলটা যেহেতু ভালো করে লাগানো ছিল সেজন্য কিন্তু উঠতে কোনো অসুবিধা হয়নি। এবার এটাকে ভালো করে একটু সুন্দর করে সেভ করে এবার এটাকে কেটে নেব।
দেখুন বন্ধুরা কত সুন্দর কাটা হয়ে গেছে। আমি একটা দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা জালিদার হয়েছে, কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছেন তো? এইভাবেই বন্ধুরা সস দিয়ে হোক বা যে চাটনিটা বানিয়েছি সেই চাটনি দিয়ে এটা খাওয়া যায়। কিন্তু আমি এভাবে ছেলে মেয়ে খেতে যাচ্ছে, ছেলে বলছে মা একটু ফ্রাই করো, ফ্রাইটা এটা নিজের ইচ্ছা, আপনারা করতেও পারেন নাও করতে পারেন। এইভাবে চাটনি দিয়ে খেতেও খুব ভালো লাগে। চলুন এটা একটু ফ্রাই করে নিই। গ্যাসে হালকা একটু তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দিইনি, অল্প করে তেলটা দিয়ে দিয়েছি একটুখানি। এবার একটুখানি কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই এক একটা পিস এর মধ্যে আস্তে আস্তে করে একটু দিয়ে নেবো। এতে কি হবে, উপরটা একটু ক্রিসপিনেস আসবে। বন্ধুরা রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, comment করে জানাবেন যে রেসিপি কেমন লাগলো, এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা একটু subscribe করবেন। এটা হালকা করে আস্তে আস্তে করে এই কটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা রাখো। দেখুন বন্ধুরা আস্তে করে এবার এইগুলোকে, এটা এই দুই সাইডটা দেখুন সুন্দর ক্রিস্পিভাবে ভাজা হয়ে গেছে কিন্তু একটু। এবার আস্তে করে বেশি দেওয়া হয়ে গেছে, এই জন্য কি হচ্ছে আমার কড়াইয়ের মাঝখানটা একটু ছোট তো, এই জন্য কি হচ্ছে আমার উল্টাতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে। আমি হাত দিয়ে একটুখানি আস্তে করে উল্টে দিচ্ছি, কারণ উপর সাইডটা সেইভাবে গরম হয়নি। দেখুন সুন্দর ক্রিস্পিভাবে ভাজা হয়ে যাচ্ছে। ওই পাশটাও এইভাবে হালকা করে একটুখানি চেপে চেপে দেবো, ভাজা হয়ে যাবে। ওই পাশটাও হয়ে গেছে বন্ধুরা। এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা নাস্তাটা রেডি হয়ে গেছে। দেখুন আমি এটাকে সার্ভ করে নিয়েছি এই চাটনির সাথে। আর ছেলে চাটনি খায় না, ছেলেকে টমেটো সসের সাথে দিয়ে দেবো, আর আমরা এই চাটনিটা দিয়ে খাবো। যে আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনারা এটা খেতে পারেন, বা শুধু শুধুও খাওয়া যায়। রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু comment করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই comment করে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা, আর একটু আমার চ্যানেলটিকে একটু subscribe করে দেবেন বন্ধুরা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।